আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে সিঙ্গেল পিস তামার রুটারের একটি মোটর, 25 ঘোড়া একটি মোটর নিয়ে এসেছি। তো যারা মোটরগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মোটরের রুটারটি হচ্ছে একদম সম্পূর্ণ তামার রুটারের একটি মোটর। সাধারণত আমরা সচরাচর যে মোটরগুলো দেখি মোটরের কয়েলগুলো তামার হয়ে থাকে এবং রুটারগুলো অ্যালুমিনিয়াম হয়ে থাকে, কিন্তু এই মোটরের রুটারটি হচ্ছে তামার। তো যাই হোক, আপনারা আগে মোটরটি দেখুন, মোটরটি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই না এমপিআর
8.5 এম্পিয়ার নিচ্ছে।
মাশাআল্লাহ।
ফাইনালি মোটরটি রং করেছি। এই মোটরে প্রচুর শক্তি ভাই, এগুলা বলে বোঝানো সম্ভব না। মোটরে প্রচুর শক্তি, স্টার্ট দেওয়া মাত্রই বোঝা যায় এবং এম্পিয়ার একদম অল্প নিচ্ছে, তো বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, বুঝতেই পারছেন। যারা মোটরটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তামার রুটারের মোটরগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে। আমরা বিআরবি তার দিয়ে বাধাই করেছি, সিঙ্গেল পিসে রূপান্তরিত করেছি। মোটরটি মূলত 3 পিস ছিল। তো যাই হোক, মোটরটি হচ্ছে সুপারলেন জাপানি কোম্পানি। আপনারা যারা অল্প মূল্যে আমাদের কাছ থেকে মোটর ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে 25 ঘোড়া, 30 ঘোড়া, 20 ঘোড়া সকল রকমের সিঙ্গেল পিস, 3 পিস মোটর রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।